হাই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ডাক্তার নাজনীনের অনুরোধে আমি আপনাদেরকে একটা রান্না করে দেখাচ্ছি। আমার ভুল ত্রুটি হতে পারে, যদি ভুল ত্রুটি হয় আপনারা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তা কি রান্না করছেন ভাইজান? এই ওই ন্যাকড়াটা একটু সরা।
আমি এখানে আছে হলো, আজকেই সকালে আমি নিয়ে এসেছি খাসির একদম বাছাই করা খাসির মাংস, এবং আমার প্রায় পঁচিশ বছরের পরিচিত যে ভদ্রলোক খাসি মাংস বিক্রি করেন, যিনি কখনোই আমাকে ঠকান না, এরকম একদম অসাধারণ ভালো মানুষ, তার কাছ থেকে নিয়ে এসেছি আমার পছন্দের করা মাংসের টুকরো, এবং এগুলো যেগুলো আমি নিজে খেতে পছন্দ করি সেরকম টুকরো আমি নিয়ে।
খাসি, তাই তো এখানে দেড় কেজি আছে, তিন কেজি নিয়ে আসছি, তো দেড় কেজি রান্নার জন্য দেওয়া আছে।
তো এখন এটা আমি রান্না করব এবং খাসির মাংসের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে।
ভালো লাগতে বাধ্য।
তো আমি শুরুতেই এখানে ম্যারিনেট করে নেব এটাকে। তো এখানে আমি
হাত মোছার দরকার হলে ওখান থেকে একটা রুমাল নিয়েন, আর হাত মুছলে অসুবিধা নেই।
এখানে আমি নিচ্ছি হলো এটা
জিরা বাটা।
জিরা বাটা। জিরা বাটা আমি আমার এখানে নিলাম, আর এখানে হলো আদা বাটা। মশলা সব একরকম লাগে, বোঝা যায় না।
না, কালার তো একটু রাখলে, ফ্রিজে রাখলে চেঞ্জ হয়ে যায় না। এটা রসুন বাটা,
হ্যাঁ, এটা রসুন বাটা।
আদা রসুনটার কালারটা একটু এরকম দেখায়। আমার শাশুড়ি থাকলে তো কত দুঃখ যে করতো, আমার পুত কত কষ্ট করে। তারপরে কি দিবেন?
তো তারপরে আমি একটু হালকা গুঁড়ো মরিচ এখানে দেব।
লাল মরিচের গুঁড়ো।
এটা খুব বেশি ঝাল না, তাও আমি ঝাল পছন্দ করি না খুব একটা মাংসের মধ্যে, মাঝারি মানের ঝাল পছন্দ করি, সেজন্য মাঝারি পর্যায়ে দেব। আর অল্প একটু হলুদ আমি দিচ্ছি।
কেন কালার হবে না, হলুদ হবে না কালারটা নাকি?
হলুদ হবে কিন্তু
তাহলে আর একটু হলুদ দেন।
না ভাই, আমি আমার মতো করি,
আচ্ছা, sorry sorry sorry,
my recipe, আমি আমার মতো করছি।
okay okay,
এখন আমি এখানে লবণ দিচ্ছি, লবণটা স্বাদ মতো
হ্যাঁ পরে অ্যাডজাস্ট করা যাবে, এখন অসুবিধা নেই। দেন আপনার মতো দেন আপনি।
আমি দিলাম।
এইটার সাথে এই এই আমার এই রেসিপির একটা বিশেষ ইয়ে হলো, আমি এখানে ইউজ করি ট্র্যাডিশনাল স্টাইল, যেটা ছোটবেলায় আমার দাদিকে আমি করতে দেখেছি। সেটা হলো
দাদি আপনার তাহলে আইডল রান্নার।
এই সরিষার তেল আমি এখানে ম্যারিনেশনের সময় ইউজ করি।
বাবা, একেবারে প্রফেশনাল শেফ।
একটু চা খেয়ে নিই, কারণ এখন আমাদের এখানে সকাল, আমরা ঢাকায় এখন সকাল।
দেখেন আবার গরম আছে কিন্তু, আপনার ছেলে যেমন বললো যে গরম বলে দিতে হবে, নাহলে সুখ হয়ে যাবা।
আমি
এটা গরম,
আমি এখানে এখানে এইটা এটা সম্ভবত কালাজিরা, এটা একটু এটা কি ধনে, এটা একটু লাগবে,
এটা না না এটা ধনে, খোলা আছে, মুখ খোলা আছে,
এটা একটু লাগবে, এটা খুব বেশি দেব না।
থাক পরে লাগাবো এখন আমি, আপনি কাজ করেন।
আর আরেকটা হলো ট্র্যাডিশনাল, এটা ট্র্যাডিশনাল না, কারণ আমরা যেটা আমার দাদিকে দিতে দেখেছি সেটা ছিল আপনার
মোল্ড ভিনেগার নাকি?
মল্ট ভিনেগার,
মল্ট, হ্যাঁ, এটা এক টেবিল চামচ।
এক টেবিল চামচ আমি এখানে একটু সাথে একটু দিয়ে আমি মল্ট ভিনেগার এখানে আমি দিচ্ছি,
এটা তো white vinegar।
Sorry white vinegar দিচ্ছি। আমরা আমার দাদি দিত মল্ট ভিনেগার, যেটা একটু কালো রঙের ছিল। এই দিয়ে আমি এটাকে মাখিয়ে কিছুক্ষণ,
কতক্ষণ রাখতে হবে?
এইটা বেশিক্ষণ রাখতে হবে না, এটা বিশ থেকে পঁচিশ মিনিট যথেষ্ট।
ওকে,
হ্যাঁ, এটা আপনারা শুনেছেন, নাজনীন নিশ্চয়ই বলেছে আপনাদেরকে কোনো একটা ভিডিওতে যে হাতের ছোঁয়ার একটা বিশেষ প্রভাব আছে রান্নার ক্ষেত্রে। তা আমার হাতের ছোঁয়ায় কেমন হবে আমি জানি না,
আরে ভালোই হবে ইনশাল্লাহ,
তা আমি চেষ্টা করছি যে আমার হাতের ছোঁয়ায় যে মেরিনেশন, সেটা খাওয়ার সময় কতটা নাজনীনের ভালো লাগে।
ইনশাল্লাহ ভালো হবে। তারপর আজকে আবার আমাদের ম্যানেজার, ক্লিনার, তারপরে সিকিউরিটি, ওনাদেরকে একটু খাবার দেবো, তিনজন আছে তো। দেড় কেজি মাংস রান্না করছি, আর আমি একটু বেগুন ভাজা করব, আর একটু হালকা করে পোলাও রান্না করব, আর সালাদ, এটা দিব তিনজনকে।
এবং এই এই খাসির ভুনা, এই রান্নাটা এটা খুবই লাইট, কারণ এটাতে খুব একটা আমার আমার আমি দেখেছি যে এই লাইট ধরনের খাসির রান্না খুব উপাদেয় হয় এবং সবাই খুব এনজয় করে।
তেল লাগবে নাকি ম্যারিনেশনের সময়? তেল লাগবে না? না,
তেল দিয়েছি আমি ম্যারিনেশনের সময় তো দিয়েছি তেল, সরিষার তেল দিয়েছি, আরেকটু আমার দিতে হবে সম্ভবত।
ও সরিষার তেল, সরি সরি।
এখানে বলে রাখা ভালো যে আমার বাবাও কিন্তু রান্না করতে পছন্দ করত, কিন্তু উনি
এই কথা দেখে আজকে করছেন, আমি কোনোদিন শুনলাম না।
কিন্তু উনি আসলে এত খেলাধুলা, মাছ ধরা, ওনার ওই বড়শি দিয়ে মাছ ধরা, খেলাধুলা, গান, নাটক এসব করার একটা শখ ছিল। ফলে তিনি সময়ের একটু সংকট ছিল ওনার, কিন্তু সুযোগ পেলে উনি করতে পছন্দ করতেন। শুধু আমার আব্বাই না, আমার ছোট চাচা,
এইটা আমি চাচার কথা শুনেছি, আমাদের চাচা।
আমার ছোট চাচা তো খুব মানে ঘটা করে রান্না করতেন। ছুটিতে যখন বাড়িতে আসতেন আমার ছোট চাচা রান্না করতেন। তারপরে আমার ভাই, আমার ছোট ভাই, আমার ছোট দুই ভাই, এরা সবাই এরা কিন্তু রান্না করতে পছন্দ করে, রান্না করেও তারা। আর আমরা গ্রামে যখন, আমার গ্রামে যখন বেড়াতে যেতাম, আমার চাচাতো ভাইদের সাথে আমরা একদম আমাদের এলাকা একটু হলো নদীমাতৃক এলাকা, আমরা নদীর মাঝখানে গিয়ে নৌকায় করে হাঁস রান্না করে, নৌকায় যে আপনার ওই যে পোর্টেবল চুলা থাকতো, সেই চুলার মধ্যে নৌকাতে বসেই আমরা হাঁস রান্না করে, ভাত রান্না করে সেখানে আমরা খেতাম। ফলে আমাদের রান্না করার কিছুটা ইতিহাস আছে আমার, যে কারণে হয়তোবা রান্নার সাথে খুব একটা অনভ্যস্ততা মনে হয় না নিজেকে। ঠিক আছে, আমি আমি ম্যারিনেশন শেষ করলাম।
তো এখানেই থাক, এখানেই থাক, ঢেকে রাখবো আমি, হাত ধুবেন।
আমি এখন এটা কিছুক্ষণ ঢেকে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট, তারপরে আবার ফিরে আসছি।
বন্ধুরা, ভিডিওর ফাঁকে আমার টেরেস গার্ডেন আপনাদেরকে একটু দেখাচ্ছি। ছাদ বাগান তো দেখিয়েছি, আপনার ভাইয়া মাংস মেরিনেশনে রেখেছে, তো ভাবলাম এইদিকে আসছি যে এত সুন্দর আজকে একটা রোদ। এটা হচ্ছে আমার কারি পাতার গাছ, একদম হাত বাড়িয়েই বারান্দা থেকে আমি এটা ছিঁড়তে পারি। এটা হচ্ছে একটা এক ধরনের লিলি, ফুল আসবে নিশ্চয়ই বর্ষাকালে। আর এইদিকে দেখুন বন্ধুরা, এটা এই যে আমাদের মেইন রোডটা এইদিকে চলে গিয়েছে, গাড়ি চলাচল করছে। এগুলো বিভিন্ন ধরনের গাছ আমার পুরা টেরেস জুড়ে আছে। পুরা এইভাবে এইভাবে আমাদের টেরেস গার্ডেনটা চলে গিয়েছে একদম শেষ মাথা পর্যন্ত, যতটুকু দেখাতে পারি দেখাচ্ছি। এইদিকে ফুলের গাছ আছে, কিছু আম গাছ আছে। এটা হচ্ছে একটা ফার্স্ট লাভের গাছ, নিচ দিয়েও আছে ছোট ছোট টবে। পুরা এইভাবে এক লাইন ধরে এগুলো চলে গিয়েছে একেবারে শেষ মাথা পর্যন্ত। এখানে আসলে আসলেও মনটা ভালো হয়ে যায়। তো ফিরে আসলাম আমরা নাকি বিশ পঁচিশ মিনিট পরে।
হ্যাঁ, ফিরে আসলাম বন্ধুরা।
এখানে আবার কি করতেছেন?
এখানে আমি এখন একটু কুচি, ওই যে পেঁয়াজ কুচি করে কাটা পেঁয়াজ ভাজতেছি। এইটা হলো এই এই রান্নার একটা খুবই কি এলিমেন্টস,
দেখে মেরিনেশনের ঢাকনাটা ওইদিকে সরাই রাখেন।
এই যে ম্যারিনেশন করার পরে মাংসের
চেহারাই তো মনে হচ্ছে পাল্টাই গেল।
চেহারা, খুব বেশি প্রশংসা করতেছো ভাই তুমি, ইউ আর বায়াস.
আমি এর মধ্যে আবার আমার বারান্দার গার্ডেন থেকে ঘুরে আসছি, আপনি তো ফোনে কথা বলতেছিলেন।
আচ্ছা, তো এখানে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে এটা আমার দাদির ট্রেডিশনাল স্টাইল শুকনো মরিচ, এখানে আমি কয়েকটা দিব।
এখানে দিবেন? ওরে বাবা, মাশাআল্লাহ,
এটা আসলে ঝালের জন্য না, এটা আসলে শুকনো মরিচ এইভাবে যখন থাকবে, ভাজা হতে থাকবে,
কি ফ্লেভার উঠছে না পেঁয়াজটার, মাশাআল্লাহ।
এটা থেকে একটা ফ্লেভার উঠতে থাকবে। তা আমি এখন এক এক করে মশলাগুলো অ্যাড করছি।
আগে মাংসটা দিয়ে দেন নাকি?
না, মাংস না, আমি আমার স্টাইল ডিফারেন্ট।
তেজপাতা
দুইটা তেজপাতা, বেশি না। আর এখানে আমি দিলাম হলো গোলমরিচের পাউডার। কই গোলমরিচের পাউডার লাগবে।
লাগবে, ওটা দিচ্ছি, আপনি বাকিগুলো দেন।
এইটা হলো, এটা কাবাব চিনি। এখানে আমি দেখিয়ে নিচ্ছি আগে যে এখানে আছে হলো
এটা গোলমরিচের গুঁড়া,
এটা গোলমরিচের গুঁড়া, এখানে আছে হলো এটা কাবাব চিনি।
কাবাব চিনি, হ্যাঁ,
কাবাব চিনি আমি খুব বেশি দেব না, অল্প কয়েকটা দিয়ে দেব। আর আস্ত গোলমরিচ আমি কয়েকটা দিব এখানে। আমি দিলাম হলো লং, যেটাকে আমরা লবঙ্গ বলি, আর দিলাম হলো ছোট এলাচ। আর স্টার মশলাটা এটা ম্যান্ডেটরি না, কেউ দিতে পারেন নাও দিতে পারেন। আমি স্টার এনএস যেটাকে বলে সেটাও আমি এখানে দুটো দিয়ে দিচ্ছি। আর সাথে দিচ্ছি হলো এরকম এইটুকু এক ছোট এক চামচ
গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া,
গোলমরিচ বা কালো যেটা ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি ম্যারিনেশন করা মাংসটা আমি এখানে আস্তে আস্তে এখানে আমি ঢেলে দেব।
ওটা ওই সাইডে রেখে দেন, আমি সরাচ্ছি পরে।
বন্ধুরা, এই যে এই এখন যে নাড়ানাড়িটা, হ্যাঁ এটা একটা ইয়ে লাগবে। এখন যে নাড়ানাড়িটা মাংসের, এটাই হলো মাংস রান্নার আসল কারিগরি।
ওরে বাবা,
হ্যাঁ, এই কাজে নাজনীন খুবই এক্সপার্ট,
হ্যাঁ, আপনি যেভাবে নাড়তেছেন আমি ফেল, আমি ফেল।
আমি অতটা এক্সপার্ট না, কিন্তু এই এই যে নাড়ানাড়ি, এই নাড়ানাড়ির মধ্য দিয়েই আপনি মাংসের মজাটাকে বের করে নিয়ে আসবেন। মজা কিন্তু বের করে আনতে হয়, মজা কিন্তু লুকায়া থাকে, মজা আপনাকে বাইর করে আনতেই হবে। আর যদি শুধু
নিচে দেখেন তো জালটার কোনো ঝামেলা হইলো নাকি? জাল আছে ঠিক?
জাল আছে, এবং সেই মজাটা যদি আনা যায় তাহলে পরে আপনি হবেন পাকা রাঁধুনি।
ও ঠিক আছে। পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি, যত প্রকার রান্না আছে।
এখন আমি এখানে অ্যাড করব, আছে কিনা আমি জানি না, আমি দেখতে হবে, ওই যে দেশি দেশি ইয়ে রসুন, গোটা রসুন।
কি বলেন না, সবই আছে। ওটা দিচ্ছি, সমস্যা নেই, আপনি ওটা পরে দিচ্ছি। কালকে থেকে বলতেছি কি কি লাগবে বলেন, বলে না সবই আমি দেখাবো সামনাসামনি। আছে, দেবো এখন, ওটা একটু পরে দিলে অসুবিধা নেই।
তো এখন এখন সেটা,
এখন কি এটা এইভাবে জাল হবে?
হ্যাঁ, এটা এইভাবে জাল হবে।
তাহলে ঢাকনা দেন, চামচটা সরে ঢাকনাটা দিয়ে দেন।
আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, সরি সাউন্ড।
আরে না, শব্দ তো হবেই, শব্দ ছাড়া রান্না হয় নাকি? তো এইভাবে পানিটা উঠুক নাকি?
বন্ধুরা, এটাও অপশনাল। আমি এখানে আস্ত দেশি রসুন দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর আমার ছেলেও মাংসে এত দারচিনি পছন্দ করে না, আমিও করি না, তাই খুবই অল্প একটা দুটা এই তিন টুকরা দারচিনি আমি অ্যাড করলাম, এটাও অপশনাল। বন্ধুরা, আমি রান্নার মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস তার থেকে পানি বের হয়ে,
একটু দাঁড়ান তো সজনা রব্বা, বলেন বলেন।
তো এটা মাংস থেকে পানি বের হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পানিটা খেয়েও গিয়েছে, একটু দেরি করে আসলাম না আমরা, তেল ভেসে আসছে।
এবং পানিটা মাংসের ভেতর থেকে যে মাংসের তেল বের হয়ে আসছে।
এখন কষাচ্ছেন নাকি?
এখন আমি এটাকে কষাচ্ছি,
একটু লবণটা দেখি গো।
কষিয়ে লবণটা একটু পরে দেখব, কষিয়ে
আচ্ছা,
কষানোর মধ্যে অনেক কারিগরি আছে, আপনি কিভাবে এটাকে কষাবেন তার উপরও রান্নার স্বাদ অনেকটা নির্ভর করবে।
আরে বাবা,
এবং আপনার দেখে মনে হবে যেন এখনই খাওয়া যাবে, আসলে কিন্তু তা না, এটা এখনই খাওয়া যাবে না। এটাকে আরও মাংসগুলো আরও নরম হওয়ার জন্য একটু পানি দিয়ে এটাকে মাংসগুলোকে আরেকটু সিদ্ধ হতে দিতে হবে। তারপরে আমি এটাকে আবার কষিয়ে পরিমাণ মতো এখানে আবার একটু পানি অ্যাড করে এটা ফাইনাল
মানে পানি দিবেন, কষাবেন, এইভাবে দুই তিনবার করবেন আর কি।
এইভাবে কয়েকবার করবো আর কি। যার ফলে মাংস ভুনার যে ওই যে বললাম না মজা বের করে আনার যে কাজটা, এটা একই কাজের পুনরাবৃত্তির মধ্য দিয়ে দিয়ে করে করে মাংসটা একেবারে ভুনা ভুনা মাংস করতে হয় এবং সেটা গরম ভাত দিয়ে মেখে খেতে খুব মজা লাগবে।
আচ্ছা, তো পোলাও করবো গো।
হ্যাঁ, সে পোলাও দিয়েও মজা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পানি দিবেন নাকি আরো একটু কষাবেন?
আর একটু নাড়ানাড়ি করবো ভাই।
ছেলে গিয়েছে তার ফুফুর বাড়ি বেড়াতে, মানে তার তো উইন্টার ভ্যাকেশন একেবারে শেষের দিকে, এই শেষ সময়ে তিন দিনের জন্য গিয়েছে। অসম্ভব বরফ পড়ছে। আপনাকে অ্যাপ্রন পরায় দেওয়া উচিত ছিল হাসান তারিক চৌধুরী, আমার কাছে মনে হচ্ছে।
না, এটা অ্যাক্সিডেন্টালি আমার একটু ঝরেছিল।
আচ্ছা, না আপনি তো আবার মনে কষ্ট পাবেন যে ঝোল পড়লো। আচ্ছা যাই হোক, এখন আপনার ছেলে তো ভাই পুরাই দুই নম্বর।
না, আমার ছেলে এক নম্বর, এই যে
কেন দুই নম্বর না? আমি কাচ্চি রান্না করলাম, বলে দশে সাত। তা আমি বললাম যে এটা একটা নাম্বার দিলি রে বাপ, বলে যে আমার এটাই হাইয়েস্ট। আর আজকে তার ফুফুর কাচ্চিকে কি বললো বলেন আপনি এখন কথাটা বলেন, নিজে বলেন।
একশোতে একশো, একশোতে একশো।
তাহলে কি হইলো, তার হাইয়েস্ট কি সাত? তাহলে তো একশো, তাহলে তো তার দশে দশ আছে।
না, এখন সে তো তার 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 আরেকটা আম্মু আছে না, তার ফুপু। এখন
যাক ঠিক আছে, অবশ্য কি আর বলবো, মনে হচ্ছে কাচ্চি দেখেছে এখানে বসেই খাই ওই কাচ্চি। মাশাল্লাহ, ঠিক আছে, পাক একশোতে একশো, আমরা চেষ্টা করব ভবিষ্যতে একশো পাওয়ার জন্য, কি বলেন?
হুম, একশো যে একজনই পাবে এমন তো কোনো কথা নাই, চেষ্টা করলে বহু মানুষ একশোতে একশো পেতে পারে।
ওভেন পুঁ পুঁ শুরু করেছে। আমার মাও আসে না, আমার শাশুড়িও আসে না, আমাদেরকে এতিম বানায় রেখে দিছে। এই জীবনে প্রথম মনে হয় এই এতটুকু সময় তারা নাই।
আমার মা আজকে দেখলে কষ্ট পাইতো যে তার ছেলে রান্নাঘরের কষ্ট করতেছে, এবং আমার মা খুবই কষ্ট পেত, রান্না করা এত কষ্ট।
কত কষ্ট করে, কিন্তু উনি কিন্তু সারাদিন রান্না করেই কাটাবে, খুব এনজয় করে রান্না।
উনি মনে করে যে ছেলেরা রান্না করবে না, শুধু মেয়েরাই রান্না করবে। এইটার সাথে আমি একমত না, কারণ আমার জানা মতে পৃথিবীতে সব সেরা সেরা রাঁধুনিদের মধ্যে ছেলেরাও আছে।
আচ্ছা, না আমার শাশুড়ি ছেলেদেরকে একটু মানে সন্তানদেরকে আসলে ইনফ্যাক্ট বেশি ভালোবাসে, আমাকে কম ভালোবাসে। বলে না যে রান্না কইরো না গো মা, এত কষ্ট করো না, সবসময় তো বলে।
সো এখন নিশ্চয়ই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাংসের দিকে একটু তাকান। এটা মনে হচ্ছে দেখে যে এটা এখনই রেডি, এখনই খাওয়া যাবে। আর চাইলে খেতেও পারে কেউ, বেশ নরমই হয়েছে। তো আমরা আরেকটু নরম করার জন্য এখানে একটু পানি দিয়ে দেব পরিমাণ মতো, যাতে করে এর ভেতর থেকে আরো আরো মজা বেরিয়ে আসে।
মজা।
মজাই মজা। আমার ধারণা একটু কি হবে
আর পরে আবার কষাবেন না তখন। তাহলে কি এখন ঢাকনা দিয়ে দিবেন, বন্ধ করব?
না, আমরা এখন একটু হতে থাকুক, তারপরে আমরা ফাইনাল লুকের জন্য ফিরে আসব।
ফাইনাল লুক কেন, এরপর আর একটু কষাবেন না?
হয়তো কষানোর পরেই ফাইনাল লুকে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম, যাই ওভেনটা বন্ধ করি আর ঢাকনাটা দিয়ে দেন। আপাতত আমরা ছাড়ি। দেখান বন্ধুদেরকে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে না?
হুম
মাংসটা খুব ভালো তো, মানে খুবই ভালো।
বন্ধুরা, প্রায় চল্লিশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। তো আমার এই খাসির রান্না মোটামুটি শেষ পর্যায়ে, লবণ টবণও টেস্ট করা হয়েছে এবং সব কিছু ঠিক আছে। এখন
এরকমই তো থাকবে নাকি?
আরেকটু শুকাবে, তেল উঠলেও কিছু হবে না, অল্প জালে আরেকটু থাকবে।
না তেল উঠে গেছে তো, আর একটু শুকাবে। তাহলে যা অল্প জালে একটু থাক।
তো আমি আমার দিক থেকে মোটামুটি ডান।
তা রিভিউ দেই আমি, তারপরে ভিডিওটা শেষ করবো এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তা হোক এভাবে দশ পনেরো মিনিট নাকি দশ মিনিট। তো বন্ধুরা রান্না শেষ, রান্নার ফাইনাল লুকটা দেখেন আপনার ভাইয়ার। সাইডে আরো জিনিসপত্র আছে, পোলাও রান্না করলাম, একটু সালাদ মাখালাম, সব কিছু দিয়ে যা যা অ্যাভেলেবেল ছিল।
দেশি সালাদ, এটা আমাদের ট্রেডিশনাল সালাদ।
তো আমি আপনার ভাইয়ার খাবারটার একটু রিভিউ দেই আগে।
বলো আগে
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মানে কি বলবো, ঘ্রাণটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, নিজের হাজব্যান্ড জন্য বলছি না, নিজের ঘরের লোক বলছি না তাই জন্য, কিন্তু মানে ঘ্রাণটা যা হয়েছে যে এটা বলার মতো না। এত গরম, মাংস একেবারে ভাই
রান্না কেমন, একসাথে কত দিবা বলো?
একশো একশো তো একশো।
হ্যাঁ, এটা বায়াসড।
শোনেন, আপনি তো আর রেগুলার রান্না করেন না তাই না? কিন্তু আমি বলছি যে আপনি রান্না ঠিকই ভালো করতে পারবেন মাশাআল্লাহ।
বন্ধুরা, আমাদের কথা শুনতে, আমাদের সাথে থাকতে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর নিত্য নতুন এরকম মজাদার রেসিপি এবং মজাদার কথা শুনতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার হাতটা শক্ত করে ধরে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।